রামকৃষ্ণ দা ভালো শট, ভালো সেভ ওখানে কৌশিক দা।
এখানে গোলরক্ষক কৌশিক
গণেশ, ও গণেশ, ও Ganesh, what a shot. O Kaushik দা ভালো save.
save. So game will কোথায় মারলেন সুমন
ও বাইরে গুড বল।
বাপায়
ও কোথায় রাখলো গণেশ। ও ভালো সেভ ওখানে কৌশিক দা, এবং ভালো ব্লক করলো। ও ভালো শট মোহাম্মদ, কি
বুদ্ধিযুক্ত শট, বল জালে জড়ালেন ও রামকৃষ্ণ, এক্সেলেন্ট গণেশ
ফিস্ট করলো গোলকিপার রামকৃষ্ণ দা। তো বাঙালিরাও কিন্তু সমানে সমানে লড়াইটা করছে, এখন অবধি গোল হয়নি কোনো দিকে। ফাউল করলো ওখানে মোহাম্মদ।
এগেইন গণেশ,
ওয়াও, ভালো সেভ কৌশিক দা, গুড সেভ।
গোলরক্ষক কৌশিকের
এদিকে রয়েছে নবাব নার্সিংহোম, রয়েছে মোহাম্মদ, রয়েছে কাশি, শরীফুল, কৌশিক দা গোলে আছে, আলাসান রয়েছে, ওদিকে রয়েছে ইব্রাহিম
করতে হবে।
এবং রয়েছে সাইডু এবং ইউসুফ।
সুতরাং যত ক্লোজ হচ্ছে ম্যাচ তত কিন্তু
অল ফরেনার, শুধুমাত্র দুজন বাঙালি কিন্তু, শরীফুল দা এবং কৌশিক দা। এদিকে রয়েছে শিবশম্ভু, শিমুর আলী, রয়েছে অনুপদা, তারক, সুমন, এদিকে রয়েছে
এরপরেই আমাদের প্রথম মেগা সেমিফাইনাল, এতটুকু আমরা রেস্ট দেব না, পরপর খেলা চলবে।
অজয় এবং গোলে আছে রামকৃষ্ণ দা এবং স্টপারে রয়েছে সুকান্ত। ভালো টিম কিন্তু অত্যন্ত।
শিমুরালী সংস্কৃতি সংঘ এবং অ্যারাইজ। বল সুমন তারক আরো বেটার করা উচিত ছিল, পাওয়ারে ফিনিশ করতে পারতেন তার।
তারক, ও
Corner, second corner Ganesh,
Ganesh,
Tarak again Ganesh,
wow, ভালো সেভ কৌশিক দা, গুড সেভ।
গোলরক্ষক কৌশিকের ফিরতি বল মোহাম্মদ আক্রমণে প্রকাশিকাবাদ নার্সিংহোম মোহাম্মদ বাপায় শট, কাউন্টার সরাসরি গোলরক্ষক রামকৃষ্ণ দেবনাথ।
মোহাম্মদ, ও সরাসরি রামকৃষ্ণ গোলকিপার
বাড়ানো বল, রুল ডাউন the line, counter রেখে যাওয়ার চেষ্টা, গুড বল তারক কিন্তু বেরিয়ে এসে ক্লিয়ার করলেন কৌশিক।
জিতে গেছে।
রুল
সুমন থেকে মোহাম্মদ, উদ্দেশ্য ইব্রাহিম, ভালো বল কাশি,
বল পেয়ে গেছে মোহাম্মদ, বাড়ানো বল উদ্দেশ্য ইব্রা, দখলের লড়াই ইব্রা, টাচ ওখানে মার্চি, বল গোল লাইন মার্সি, শরীফুল জায়গা খুঁজছে, ডান পায়ের শট, বল গোল লাইন শট মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে সাইড লাইনে বাইরে রুল, রুল থেকে সুমন,
কর্নার হয়ে গেল। শরীফুল, ও কিছুটা এলোমেলো শট, ফাউল হবে এটা।
Foul, back to Ramakrishna. Ramakrishna বল, অনুপ চমৎকার হেড করে বলটা নামিয়েছেন, বল পেয়ে গেছে মার্সি, ক্লিয়ারেন্স, আসানো বল ইব্রা মোহাম্মদ কিন্তু ক্লিয়ার করে দিয়েছে সুকান্ত, বল চলে যাচ্ছে পার্শ্ব।
তবে এই ম্যাচটা কিন্তু এক প্রকারের বাঙালি ভার্সেস ফরেনারদের লড়াই চলছে। একদিকে 5 জন ফরেনার, একদিকে কিন্তু 7 জন বাঙালি।
বাসানো বল সেখান থেকে ইউসুফ, ইউসুফ
ইউসুফ কর্নার হয়ে গেল,
কর্নার,
কর্নার সরাসরি গোলকিপার রামকৃষ্ণ,
সরাসরি গোলরক্ষক রামকৃষ্ণ।
থ্রোয়িং
শরীফুল ক্লিয়ারেন্স বল, সুমন থেকে তারক হেমব্রম, ব্যাক টু রামকৃষ্ণ, বাম প্রান্ত থেকে ডান প্রান্তে রুল বাড়ি দিয়েছেন বল গণেশের উদ্দেশ্যে, ফাউল, পেছন থেকে ট্যাকল, বিধিসম্মত হয়নি, without ball. Back to গোলরক্ষক কৌশিক, আক্রমণে পলাশী নবাব নার্সিংহোম, লম্বা শট, উদ্দেশ্য ইব্রা, সরাসরি গোলরক্ষক রামকৃষ্ণ, রামকৃষ্ণ থেকে রুল, লম্বা পাস,
সরাসরি রামকৃষ্ণ। তো বাঙালিরাও কিন্তু সমানে সমানে লড়াইটা করছে, এখন অবধি গোল হয়নি কোনো দিকে।
গণেশ বাসেরা,
ফাউল করলো ওখানে মোহাম্মদ, এবং ইয়েলো কার্ড দেওয়া হবে সম্ভবত।
ফাউল, ফাউল, রেফারি সম্ভবত বুক করতে পারেন মোহাম্মদকে কেয়ারফুলি।
ওখানে
গোলরক্ষক রামকৃষ্ণ প্রতিটি পায়ে আক্রমণ বিল্ড আপ, রামকৃষ্ণ
করে জিতে রামকৃষ্ণ দা, ভালো শট, ভালো সেভ ওখানে কৌশিক দা।
ওখানে গোলরক্ষক কৌশিক, সেখান থেকে রুল, রুল থেকে গণেশ,
গণেশ, ও Ganesh, what a shot, lovely shot, cross বারে লাগলো।
bad luck Ganesh, really bad luck, really Kaushik, Kaushik লম্বা শট, হেড করেছেন ওখানে সুমন,
তারক,
ক্লিয়ার করেছে ইব্রা, দ্বিতীয় বল পেয়ে গেছে গণেশ বাসেরা, গণেশ সুমন আক্রমণে সুমন আলী, শিবশম্ভু দল সুইচ করেছেন বল, সেখান থেকে বল নামিয়ে দিয়েছেন তারক হেমব্রমকে,
গণেশ ভালো খেলছে, নাইস। সুমন, ও হ্যান্ডবলের আবেদন ছিল কিন্তু একটা, জমে উঠেছে খেলা।
শট, উদ্দেশ্য ইব্রা, বল গোল লাইন অতিক্রম করবে।
ও দর্শকেরা পড়ে যাচ্ছে, ঢুকে যাচ্ছে মাঠে উত্তেজনার জন্য। এটা হ্যান্ডবলের আবেদন ছিল।
রামকৃষ্ণ তারক হেমব্রম গুড বল, আক্রমণে শিবশম্ভু দল।
সুমন,
সুমন, সুমন ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন, ব্যাক টু তারক, তারক জায়গা খুঁজছেন, শট, তারক হেডার করতে পারলেন না, তারক হেডার করতে পারতেন।
তারক, তারক।
বলতে বলতে রেফারিদের বাঁশি।
এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হলো।
প্রথমার্ধে রেগুলেশন টাইম অ্যাডেড টাইমের খেলা কমপ্লিট হলো।
স্কোর লাইন এই মুহূর্তে 0-0। তারক, তারক থেকে সুমন।
চমৎকার পাসিং ফুটবল আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকে সুমন, সুমন থেকে রুল, গুড বল, গুড বল, তারকের উদ্দেশ্যে ট্যাপে বল নামিয়ে নিয়েছে তারক, না রাখতে পারলেন না, সেখান থেকে মার্সি,
সেকেন্ড হাফের খেলা কিন্তু স্টার্ট হলো। গোল লাইন কিন্তু 0-0 থেকে। তারক নাইস রিসিভ, ওখানে পাটা চালিয়ে ফেলেছিল, যার ফলে ফাউল হলো, ট্র্যাপিং ফাউল।
মেবি ফাউল, মেবি ফাউল।
কাশি বলছে আমি কিছুই করিনি।
বলটা মার্সি নিয়েছিল কিন্তু যেভাবে পাটা তুলেছিল। ব্যাক টু গোলরক্ষক রামকৃষ্ণ, আক্রমণে সুকান্তকে লম্বা ক্লিয়ারেন্স ওখানে মোহাম্মদের, সেখান থেকে ইব্রা, দেখা যাক বলে কাছে পৌঁছতে পারেন কিনা ইব্রা, ইব্রা থেকে ইউসুফ, ইউসুফ থেকে শরীফুল, আক্রমণে পলাশী নবাব নার্সিংহোম, ভাসানো ক্রস, স্ট্যাপে বল নামিয়ে দিয়েছে তারক
ফাউল থেকে ফ্রি কিক রামকৃষ্ণ দা, একটা লং টাইম। ইব্রাহিম, সেখান থেকে ইউসুফ থেকে শরীফুল, আবারও ইব্রাহিম, তারক থেকে সরাসরি রামকৃষ্ণ গোলকিপার।
ব্যাক টু গোলরক্ষক রাম সুমন, বাড়ানো বল ঠিক জায়গায় রাখতে পারেননি, অনুপকে খেলা দেওয়া, লম্বা শট, ইব্রার হেড, সেখান থেকে মার্সিজ,
কাশি কর্নার হয়েছে ওখান থেকে।
ইউসুফ, ইউসুফ থেকে মার্সিজ, ভাসানো বল, রামকৃষ্ণ অনবদ্য তার গোলকিপিং।
ও সরাসরি রামকৃষ্ণ, গণেশ, গণেশ থেকে তারক।
গণেশ বাসেরা, তারক হেমব্রম, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক হলো না।
ও সাইডু ফাউলটা করলো কিন্তু পাটা চালিয়ে দিয়েছিল পেছন থেকে সাইডু। সাইডু,
Tarak back to Ramakrishna,
রামকৃষ্ণদা গুটি গুটি পায়ে, সেখান থেকে সুমন।
Suman back to গোলরক্ষক রামকৃষ্ণ,
তবে বাঙালি ভার্সেস ফরেনার কিন্তু লড়াই হচ্ছে একরকমের।
পাসিং বল উদ্দেশ্য অনুপ, একটু অ্যাওয়ে হয়ে গেল বল, গোল লাইন অতিক্রম করল গোলকে।
বাঙালিরা কিন্তু অত্যন্ত ভালো খেলছে। 0-0 স্কোর লাইন, এখনও গোল হয়নি কোনো দিকে, গোল করতে পারেনি কেউই, তবে গোল কনসিডও করেনি কেউ।
চলছে আমাদের লাস্ট কোয়ার্টার ফাইনাল। লম্বা শট, তারক রাখতে পারেনি, বল পেয়ে গেছে ইব্রা, ইব্রা থেকে মোহাম্মদ, ভেতরের দিকে ঢোকার চেষ্টা, পলাশী নবাব নার্সিংহোম শট, গোল পোস্টে লেগে ফেরত আসে।
ও
Bad luck, really bad luck Mohammad,
গোল পোস্টে লেগে কিন্তু রিটার্ন এলো বলটা,
really bad luck. Tarak,
এটাও কিন্তু ব্যাড লাক বলতে গেলে।
Tarak থেকে গণেশ বাসেরা, গণেশ, গণেশ
এর আগের একটা শট গণেশের বার পোস্টে লেগেছিল। আবারও গণেশ থেকে তারক, দুজনেরই হাইট প্রায় সেম সেম বলতে গেলে।
ভেতরের দিকে মুভ করার চেষ্টা, তারক বাড়িয়ে দিয়েছেন বল সুমনকে, বাম প্রান্ত বরাবর আক্রমণে শিবশম্ভু দল।
সুমন,
Suman back to Anup,
Anup,
Anup, Anup থেকে সুমন, সুমন অফসাইডের বাইরে থ্রোয়িং।
কাশি, কাশি থেকে ইউসুফ,
ইউসুফ মার্সিজ, ইউসুফ বাসানো বল, হেডিং ক্লিয়ারেন্স ওখানে রুলের, সেখান থেকে বল পেয়ে গেছে মার্সিজ।
আবারও কাশি, ইনসাইড আউটসাইড কাট করে ইব্রাহিম,
ইব্রা, ইব্রা বল গোল লাইন অতিক্রম করলে কর্নার,
কর্নার হয়ে যাবে, কর্নার কিক।
shot. ও রামকৃষ্ণ, excellent excellent.
ফিস্ট করলো গোলকিপার রামকৃষ্ণ দা, ভালো।
Marcij back to Kaushik,
Kaushik থেকে কাশি,
Marcij আক্রমণে Palashi Nawab nursing home.
সাইডু,
Saidu good ball, Ibra finally clearance ওখানে অনুপের।
থ্রোয়িং হয়ে গেল,
বল বাড়ানো বল, Ibra, Ibra back to Sariful, Sariful জায়গা খুঁজছেন সারিফুল, সেখান থেকে মার্সিজ ব্যাক টু সাইদু, আক্রমণে পলাশী নবাব নার্সিং হোম। সাইদু বাসানো বল উদ্দেশ্য Ibra,
throwing.
Ibra Sariful back to Saidu, powerful shot, ball goal line অতিক্রম করল গোলকে।
ও গোলকি
রামকৃষ্ণ বাসানো বল উদ্দেশ্য অনুপ, বল গোল লাইন অতিক্রম, লম্বা শট, সুমন সুইচ করে ক্লিয়ার করে দিয়েছেন, সেখান থেকে গণেশ বাসেরা ক্লিয়ারেন্স, সেখান থেকে বল পেয়ে গেছে মোহাম্মদ, আক্রমণে পলাশী নবাব নার্সিংহোম।
গণেশ, নো ফাউল।
দখলের লড়াই মাসি ব্যাক টু সারিফুল, ভাসানো বল একটু টাচটা বড় হয়ে গেল।
কাছ থেকে শরীফুল, একটু বড় হয়ে গেল।
হলেই সংস্কৃতির সঙ্গে এবছরের ভাবনা, একটা করে গাছ রোপণ। কৌশিক, কৌশিক থেকে সারিফুল, সারিফুল সুইচ করেছেন বল, সেখান থেকে ইউসুফ ভাসানো বল ইব্রার উদ্দেশ্যে, কোন রকমে ক্লিয়ার করেছেন ওখানে রামকৃষ্ণ, সেখান থেকে সুমন।
ও রামকৃষ্ণদা পরপর ভালো সেভ করেছে।
দুটো দলের প্লেয়ার্সরা কিন্তু ভালো খেলছিলেন। এখান থেকে ফাউল, ফাউল মোহাম্মদ সুমন, সুমন থেকে তারক, ফরওয়ার্ড পাস উদ্দেশ্য গণেশ বাসেরা,
গুড বল। ও কোথায় রাখলো গণেশ, গোলটা কিন্তু হয়ে যেতে পারতো যদি গোলের শটটা রাখতে পারতো হয়তো।
থেকে গোল মিস।
ও ভালো সেভ ওখানে কৌশিক দা, ভালো ব্লক করলো ওখানে ইউসুফ।
কিক নেওয়ার জন্য তৈরি মনু সাইড লাইনের বাইরে থ্রোয়িং। শরিফুল বাড়ানো বল উদ্দেশ্য ইব্রা, ইব্রাকে মার্কিং এ রেখেছে ওখানে সুকান্ত, এতটুকু জায়গা দিচ্ছে না।
ইব্রাহিম
ব্যাক টু শরিফুল, সুইচ করেছেন বল সেখান থেকে Mercedes, Mercedes forward pass Mohammad, handball
handball,
তার জায়গায় সন্টু।
একজন প্লেয়ার চেঞ্জ হলো, শাহরুখ বা ফারুক বলে একজন প্লেয়ার এলো, বাঙালি প্লেয়ার, ইউসুফের পরিবর্তে।
সেট পিস, বেটার জায়গা বলা যেতে পারে। শরীফুলের মতো ফুটবলার সেট পিস নিচ্ছে। ব্যাক টু সন্টু,
ও
শট মনু থেকে তারক হেমব্রম,
ও সরাসরি কৌশিক দা, and time up, time up.
এর সাথে রেফারিদের বাঁশি।
অর্থাৎ গোল কিন্তু হলো না, তো ভালো ম্যাচ হলো।
নির্ধারিত সময় খেলা বাকি, গোলশূন্য অবস্থায় শেষ।
Tiebreaker shootout এখন। গোলে রয়েছে কৌশিক দা, প্রথম শট নিতে এসেছে শিমুরালী শিবশম্ভুরে সুমন।
আমরা সমস্ত স্পন্সরদেরকে ধন্যবাদ জানাই যারা আমাদের পাশে দেখেছেন, সহযোগিতা করেছেন, আমাদের এই টুর্নামেন্টকে সার্বিক সুন্দর রূপ দিয়েছে। প্রথম কোথায় মারলেন সুমন প্রথম শট।
ও বাইরে, মোহাম্মদ আসছে প্রথম শট নিতে।
বলটা একটু দিয়ে দেবেন, বলটা একটু দিয়ে দেবেন। রামকৃষ্ণ দেবনাথ পারবেন কি তিনি?
মোহাম্মদ শটে, গোলে রয়েছে রামকৃষ্ণ দা। মোহাম্মদ অনেকটা কার্ভ করে কিন্তু শটটা করছে।
এর আগেও সেভ দিয়েছেন তিনি পেনাল্টি শুট আউটে টাই ব্রেকারে। তো মোহাম্মদ
ও ভালো শট মোহাম্মদ, সাইড নেটে মারলো, ভালো শট করলো।
বুদ্ধিদীপ্ত শট, বল জালে জড়ালেন মোহাম্মদ। একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট 1-0।
গণেশ যাচ্ছে কিন্তু শট করতে। গণেশের একটা শট ফার্স্ট হাফে কিন্তু ক্রস বারে লেগেছিল।
একটা শট মিস, দ্বিতীয় শট কিক নিতে এসছে গণেশ বাসেরা, অপরদিকে তৈরি গোলরক্ষক।
ও
বুদ্ধিদীপ্ত শট, মুন্সিয়ানার পরিচয় দিলেন গণেশ বাসেরা।
ভালো শট, ভালো শট।
ব্যাড লাক তার আগে অপর একটি বাপায় ফিনিশ করতে পারতেন।
মাক্রিজো কাশি আসছে শট নিতে।
দ্বিতীয় গোটা শিবশম্ভু দল রামকৃষ্ণ দেবনাথের দিকে তাকিয়ে, যদি সেভ দিতে পারেন সমতা আসবে খেলায়।
কাশি, ও
দুর্বল শট ছিল, গ্রাউন্ডার ছিল, রামকৃষ্ণ শটের দিকে ঝাঁপিয়েছিলেন, সেভ করতে পারতেন, মিস করে গেলেন।
কাশি শটটা তবে একটুখানি এদিক ওদিক হয়ে গেছিলো একটু, তবে গোল হয়ে গেল।
তো লাস্ট অ্যান্ড ফাইনাল শট আমরা দেখতে পাচ্ছি অ্যারাইজ ব্যান্ডেল দলকে মাঠে উপস্থিত নীল সবুজ জার্সিতে।
তারক আসছে শট নিতে,
শিমুরালী সংস্কৃতির সঙ্গে প্লেয়ারদের রিকোয়েস্ট করবো আপনারা মাঠে চলে আসুন।
তবে এটা কিন্তু গোল করতে হবে, তাহলে হয়তো একটা সুযোগ থাকবে সেভ করলে সমতায় ফেরার। আর এটা যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু জিতে যাবে পলাশির টিমটা।
Last and final shot kick নিতে এসেছে তারক হেমব্রম, অপরদিকে তৈরি গোলরক্ষক কৌশিক। Save, so game win Palashi Nawab nursing home, তারা পৌঁছে গেল সেমিফাইনালে, শেষ চারে শেষ দল হিসাবে জায়গা করে নিল।
ও কৌশিক দা ভালো save, সেলিব্রেশন ইব্রাহিমের,
ব্যাড লাক, ব্যাড লাক পিঙ্ক জার্সিতে শিমুরালী শিবশম্ভু দল, রিয়েলি ব্যাড লাক।
এবং ইব্রাহিম আনন্দে আত্মহারা।
খেলায় man of the match Kaushik ভালো খেলেছেন নির্ধারিত সময় এবং।
ইব্রাহিমের সাথে একটু, তবে ভালো সেভ করলো কৌশিক দা।